একদম বটল গ্রিন কালারের একটা কটনের সালোয়ার কামিজ, আর ওড়নাটা হচ্ছে শিফনের। ওকে, এটা বিনাজ ব্র্যান্ডের একটা ড্রেস। আচ্ছা, এটা হচ্ছে আপনার ড্রেসটার ফ্রন্ট পার্টটা। ফ্রন্ট পার্ট হচ্ছে এরকম বটল গ্রিনের মধ্যে এরকম এমব্রো ওয়ার্ক করা আছে। এই সাইডেও এমব্রো ওয়ার্ক করা আছে। এটা হচ্ছে দেখেন এই যে প্যানেলের এমব্রো ওয়ার্কটা, নিচের পোর্শনের এমব্রো ওয়ার্ক কি এটা। ওকে, এগুলো আমরা লাইভ এখনও আমাদের হয়নি ড্রেসগুলো, আমরা জাস্ট ভিডিও করছি, কারণ আমরা ভিডিও এবং সামারি রিলসগুলো দিয়ে থাকি। সো এই জন্য আমরা ভিডিও করে রাখছি, বাট আমরা খুব শীঘ্রই এগুলো নিয়ে লাইভে আসবো। এখানে হচ্ছে একটা প্যানেল বর্ডার আছে। তারপর এখানে হাতার কাপড়, এটা হাতার কাপড়, এটা সালোয়ারের কাপড়, বটল গ্রিন কালারের সালোয়ারের কাপড়। আর ওড়নাটা হচ্ছে এটা একদম শিফনের মধ্যে এমব্রো ওয়ার্ক করা, শিফনের মধ্যে এমব্রো ওয়ার্ক করা। এই সাইডে কাটওয়ার্ক করা আছে, কাটওয়ার্ক, ঠিক আছে। এই সাইডে কিন্তু কাটওয়ার্ক করা আছে, দুই সাইডে কাটওয়ার্ক করা আছে। চমৎকার একটা ওড়না, বিনাজের ড্রেস, বিনাজের বটল গ্রিন কালারের ড্রেস। পছন্দ হলে একটা স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে যোগাযোগ করতে হবে আরও বিস্তারিত জানার জন্য, এবং দেন আপনারা কনফার্ম হওয়ার একটা প্লেস করলে আমরা দিয়ে দেবো। হ্যাঁ, এটা লাইভটা করা হয়নি, লাইভটা ভিডিওটা দেখলে আরেকটু কনফার্ম হতে পারবেন। ওকে, ড্রেসটা সুন্দর, অনেক সুন্দর। কালারটা সুন্দর, দেখেন না কালারটা কতটা সুন্দর। কালারটা বটল গ্রিন, এবং bottle green colour, magenta colour, এই কালারগুলো কিন্তু এখন খুব চলছে, খুব ট্রেন্ড এই কালারগুলোর। পছন্দ হলে একটা স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে যোগাযোগ করতে হবে। Okay, thank you.